দেশের বিভিন্ন স্থানে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর হামলার অভিযোগ উঠেছে ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে।
কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভরত শিক্ষার্থীদেরকে সহিংস হামলা থেকে রক্ষা করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘ।
প্লিজ আঙ্কেল, আঙ্কেল না, আঙ্কেল প্লিজ, আমি কিচ্ছু করিনি।
আপনি কেন আসলেন? আপনি কেন?
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি নর্মাল যাচ্ছি।
কোথায় গেছিলেন? কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমার নাম ইশতিয়াক আহমেদ মাহি, আমার আব্বুর নাম আব্দুল মেহেদী, আমার মার নাম ইয়াসমিন সুলতানা বলি, দুজনই টিচার।
আমরা হলে থাকবো, আমরা দেখবো কে আমাদেরকে হল থেকে ভ্যাকেন্ট করে আমাদেরকে বের করে। হয় আমাদের লাশ হল থেকে বের হবে, নাহলে আমরা হলে থাকবো, দুটো একটা হবে।
বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় প্রতিক্রিয়া দিয়েছে জাতিসংঘ।
বিক্ষোভ করার অধিকার সকলের রয়েছে, সব ধরনের হুমকি এবং
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আপনাদের দেখাতে চলেছি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। দর্শক, আপনারা সবাই অবগত আছেন যে ইতিমধ্যে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন নিয়ে মাঠে নেমেছিলেন শিক্ষার্থীরা। এই আন্দোলন ঘিরে পুরো দেশ তোলপাড় চলছে এবং বাংলাদেশে দীর্ঘ ছয়টা দিন ইন্টারনেট সংযোগ বন্ধ ছিল। এতে আসলে সাধারণ মানুষের ভোগান্তির শেষ হয়নি। তারপর জারি হলো কারফিউ, মানুষ বাসা থেকে বের হতে পারেনি এবং শিক্ষার্থীদের উপর কেমন ধরনের নির্যাতন চালানো হয়েছে, প্রশাসন কেমন ব্যবহার করেছেন, কেমন আচরণ করেছেন তাদের সঙ্গে আপনারা সবকিছু ভালোভাবে দেখেছেন এবং আপনারা বিষয়টুকু ভালোভাবে জানেন। ইতিমধ্যে এ বিষয় নিয়ে মুখ খুলেছেন জাতিসংঘ। জাতিসংঘ বর্তমান সরকারকে কি তথ্য দিলেন এবং তাকে কি বার্তা দিলেন, দর্শক আপনারা এই ভিডিও জুড়ে সবকিছু দেখতে পারবেন এবং অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও ও আলোচনা এই ভিডিও জুড়ে রয়েছে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। দর্শক, বেশি কথা বলবো না, মূল ভিডিওয় চলে যাব যে আমাদের বাংলাদেশে আসলে 1952 সালে কি ঘটনা ঘটেছিল, আসলে সে ঘটনাগুলো আমরা দেখতে পারিনি, কিন্তু আমরা দেখেছি 2024 সালের ছাত্র আন্দোলনের এই ঘটনাটি। দর্শক, এই ছাত্রদের উপরে যে নির্যাতন চালানো হয়েছে বিষয়টুকু দেখে আসলে প্রতিটা মানুষের হৃদয়ে কম্পন ধরেছে, সবার মনে আঘাত লেগেছে যে ছাত্রদের উপর এ কি জুলুম, এ কি নির্যাতন, এটা কি আসলে ঠিক হয়েছে? আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। দর্শক, বেশি কথা বলবো না, মূল ভিডিও চলে যাব। তার আগে আপনাদের অনুরোধ করতে চাই, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, লাইক ও কমেন্টস করবেন। তাহলে চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আসি।
এই আন্দোলনে এখন উত্তাল সারা দেশ। প্রথম দিকে আন্দোলন শান্তিপূর্ণভাবে চললেও পরে ছাত্রলীগের হামলায় তা সহিংসতায় রূপ নেয়। সংঘর্ষে দেশব্যাপী বেশ কজন নিহত হবার পাশাপাশি আহত হয়েছেন কয়েকশো ছাত্রছাত্রী। সব মিলিয়ে উদ্বিগ্ন অভিভাবকরা। এদিকে শিক্ষার্থীদের উপর হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় এবার প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘ। গভীর উদ্বেগ জানিয়ে কি বার্তা দিল তারা, জানাচ্ছেন এসআই রাজ।
কোটা ইস্যুতে চলমান আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা এবং সহিংসতার ঘটনায় যুক্তরাষ্ট্র ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের পর এবার প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘ। প্রতিক্রিয়ায় কোটা আন্দোলনকারীদের প্রতি সমর্থন জানানোর পাশাপাশি সহিংস হামলা থেকে শিক্ষার্থীদের রক্ষার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বানও জানিয়েছে সংস্থাটি। শিক্ষার্থীদের উপর হামলা ও উদ্ভূত পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে জাতিসংঘ বলছে, মানুষের শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার অধিকার আছে এবং সরকারকে সেই অধিকার রক্ষা করতে হবে। মঙ্গলবার জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক এসব মন্তব্য করেন। ব্রিফিংয়ে বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলা, সংঘর্ষ ও হত্যাকাণ্ডের বিষয়ে জানতে চান এক সাংবাদিক। তিনি বলেন, বাংলাদেশে সরকারি চাকরিতে তথাকথিত কোটা পদ্ধতির পরিবর্তে মেধাভিত্তিক নিয়োগ ব্যবস্থার দাবিতে দেশব্যাপী বিক্ষোভ চলছে। সরকারের সহযোগী সংগঠন ছাত্রলীগ নিরাপত্তা বাহিনীকে সঙ্গে নিয়ে আন্দোলনকারীদের ওপর হামলা চালিয়েছে। বিক্ষোভে হামলায় ৬ জন শিক্ষার্থী নিহত হয়েছেন। জাতিসংঘের মহাসচিব কি এই পরিস্থিতি সম্পর্কে অবগত আছেন?
In Bangladesh, countrywide protests are going on for a merit-based recruiting system instead of so-called quota system in the government civil service. The government's militant group, Chhatra League, along with the security forces, has attacked the protesters. 6 students have been killed in the brutal attack. Is the Secretary General aware of the situations?
জবাবে স্টিফেন ডুজারিক বলেন, হ্যাঁ, আমরা বাংলাদেশে চলমান পরিস্থিতি সম্পর্কে খুব ভালোভাবে অবগত আছি। আমরা ঘনিষ্ঠভাবে এবং উদ্বেগের সাথে পরিস্থিতির ওপর নজর রাখছি।
Yes, we are very much aware of the situation, which we're following closely.
জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক এ সময় আরও বলেন, আমি মনে করি বাংলাদেশে হোক বা বিশ্বের অন্য কোথাও মানুষের শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার অধিকার রয়েছে এবং যে কোনো ধরনের হুমকি বা সহিংসতা থেকে বিক্ষোভকারীদের রক্ষার জন্য আমরা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাই। বিশেষ করে যুবক বা শিশু বা প্রতিবন্ধী ব্যক্তিদের মতো যাদের যাদের অতিরিক্ত সুরক্ষার প্রয়োজন হতে পারে, যেন তারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে পারে।
I think whether it's in Bangladesh or anywhere else in the world, people have a right to demonstrate peacefully. And we call on the government of Bangladesh to protect the demonstrators against any form of threat or violence.
And especially those who may be in protesting peacefully, who may need extra protection, such as young people, children, or people with disabilities. But it is a fundamental human right to be able to demonstrate peacefully, and governments should protect those rights.
এর আগে গত ১৪ এপ্রিল চীন সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, মুক্তিযুদ্ধ নিয়ে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কিছুই পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা সব পাবে?
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন।
প্রধানমন্ত্রীর এই বক্তব্যের পর কোটা সংস্কার আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বা নাতিপুতি বলা হয়েছে এমন অভিযোগ করে রোববার রাত থেকে প্রতিবাদ শুরু করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। রাতে প্রথমে রোকেয়া হলের শিক্ষার্থীরা হল থেকে মিছিল নিয়ে বের হয়ে আসেন। তারা স্লোগান দেওয়া শুরু করেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এরপর গত সোমবার দুপুর থেকে আবারও বিক্ষোভ শুরু করেন আন্দোলনকারীরা। সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের সঙ্গে সংঘর্ষে জড়ায় ছাত্রলীগ। পরে মঙ্গলবার ঢাকা ও ঢাকার বাইরেও বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষে ঢাকা, চট্টগ্রাম ও রংপুরে ৬ জন নিহত হয়েছেন। সেই প্রেক্ষিতেই জাতিসংঘ এই প্রতিক্রিয়া জানিয়েছে।
প্লিজ আঙ্কেল, আঙ্কেল না আঙ্কেল প্লিজ, আমি কিচ্ছু করিনি।
আপনি কেন আসলেন? আপনি কেন, কোথায় গেছিলেন?
আমি যাচ্ছি, আমি যাত্রী, আমি নর্মাল যাত্রী।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমার নাম ইশতিয়াক আহমেদ মাহিন, আমার আব্বুর নাম আব্দুল হাই মেহেদি, আমার মার নাম ইয়াসমিন সুলতানা বলি, দুজনই টিচার। আমি বাসা কোথায়? করিনি। আমার বাসা লালবাগ। দেশের বাড়ি কোথায়? বরিশাল। বরিশাল। শুধু শুধু আঙ্কেল আমাকে দিয়ে নিয়ে যাচ্ছে। প্লিজ আঙ্কেল আমাকে সেভ করেন, আমি কিচ্ছু করিনি, আমি আল্লাহর কসম খেয়ে বলতেছি, আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি আঙ্কেল। না না, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আল্লাহর কসম আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আল্লাহর কসম আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আল্লাহর কসম আঙ্কেল আমি কিচ্ছু করিনি, আল্লাহর কসম আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, প্লিজ ট্রাস্ট মি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আমি কিচ্ছু করিনি uncle, please uncle, uncle, uncle আমি কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু করিনি।
আপনার ক্যামেরাগুলো বন্ধ করেন ক্যামেরা বন্ধ করেন।
আঙ্কেল, আঙ্কেল আমি কিচ্ছু
কেন ভাই আপনি আমাদের ক্যামেরা বন্ধ কেন বন্ধ করবেন?
করিনি আঙ্কেল,
আমাদের ক্যামেরা কি করছে? আপনি আপনাদের কাজ করবেন, আমরা আমাদের কাজ করব।
আমার বাবার বয়সী আমাকে শুধু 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 শুধুই করতে আঙ্কেল,
আপনি এইভাবে তো ঝাড়ি দিতে পারেন না মিডিয়া। আপনি মিডিয়াকে এইভাবে কেন ঝাড়ি দিবেন?
আমি কিচ্ছু করিনি,
আপনি একটা ক্যাশের মারলেন সাংবাদিকদের, সাংবাদিকদের কি আপনাদের শেখি না
আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল,
ভাই? প্লিজ সাংবাদিকদের গায়ে হাত দিবেন না, সাংবাদিকদের গায়ে হাত দিবেন না, সাংবাদিকরা সাংবাদিকের কাজ করতে পারেন।
কিচ্ছু করিনি আঙ্কেল, আঙ্কেল, আমি কিচ্ছু করিনি।
হ্যাঁ, সাংবাদিকদের গায়ে ধাক্কা ধাক্কি করতে, সাংবাদিকদের ইয়ে করতে। না না, ধাক্কা না ভাই, যাতা ব্যবহার করতেছে ভাই। এগুলো তো করতে পারেন না ভাই, পুলিশের আচরণ তো এরকম হওয়াটা উচিত না। সাংবাদিকরা সাংবাদিক কাজ করুন।
এত সময় ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং বর্তমান বাংলাদেশের কি পরিস্থিতি এবং সামনে কি হতে যাচ্ছে, ছাত্ররা আবারও কি আন্দোলনে নামছেন এবং জামাত, বিএনপি এবং অন্যান্য বিরোধী দলগুলো তারা কি আবারও এই সরকার পতনের উদ্দেশ্যে তারাও কি মাঠে নামছেন? দর্শক, আপনারা ভিডিওটুকু দেখে সম্পূর্ণ বিষয়টুকু ভালোভাবে বুঝতে পেরেছেন। দর্শক, তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।